আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা পৃথিবীতে অনেকগুলা ধর্মই আছে, তো সেই সাথে সাথে মুসলিম ধর্ম আছে। প্রতিটা ধর্মই যার যার ধর্ম তার তার কাছে অনেক বড়, সবার ধর্মের প্রতি সবার শ্রদ্ধা থাকা উচিত। তো সেই রকমই আমাদের যে এখন পবিত্র রমজান মাস আসবে এবং রোজা কবে থেকে শুরু হবে এরকম একটা আর কি নিউজ। 2026 সালের পবিত্র রমজান মাসে কবে শুরু হতে পারে রোজা, তা নিয়ে জ্যোতিষবিদদের গাণিতিক বিশ্লেষণের একটি পরিষ্কার চিত্র এখানে ফুটে উঠেছে। রমজান 2026, জ্যোতিষবিদদের মতে এবছর রমজান শুরুর থেকে দুই ধরনের সম্ভাবনা, রমজান শুরুর ক্ষেত্রে দুই ধরনের সম্ভাবনা রয়েছে। 19শে ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব সহ অধিকাংশ আরব দেশে। 20শে ফেব্রুয়ারি বাংলাদেশ, পাকিস্তান, ইরান এবং আফ্রিকার কিছু অংশে। কেন এই ভিন্নতা? গাণিতিক ও বৈজ্ঞানিক কারণ। রিপোর্টে প্রকৌশলী মোহাম্মদ শওকত উদেহের আইএসসি পরিচালক বরাত দিয়ে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে বলা হয়েছে। 17ই ফেব্রুয়ারির ওই দিন সন্ধ্যায় আরব ও ইসলামী বিশ্বের কোথাও খালি চোখে বা টেলিস্কোপে চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কারণ অধিকাংশ জায়গায় চাঁদ সূর্যাস্তের আগেই বা সূর্যাস্তের ঠিক পরপরই অস্ত যাবে। শাবান মাসের পূর্ণতা, যেহেতু 17ই ফেব্রুয়ারির চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা নেই, তাও সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে 18 ফেব্রুয়ারিকে শাবান মাসের 30তম দিন হিসাবে গণ্য করা হতে পারে। সেক্ষেত্রে তাদের 19শে ফেব্রুয়ারি থেকে রোজা শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাংলাদেশ ও পার্শ্ববর্তী দেশ, বাংলাদেশ, পাকিস্তান বা মরক্কোর মতো দেশগুলোতে 18ই ফেব্রুয়ারি চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি 18 তারিখ চাঁদ দেখা যায়, তবে এই অঞ্চলে 19শে ফেব্রুয়ারি দিবাগত রাতে সিহেরি খেয়ে 20শে ফেব্রুয়ারি থেকে প্রথম রোজা শুরু হতে পারে।
সৌদি আরব ও আরব আমিরাত 19শে ফেব্রুয়ারি হতে পারে, বাংলাদেশ ও মানে পাকিস্তান 20শে ফেব্রুয়ারি হতে পারে। এই বিশ্লেষণটি মূলত জ্যোতিষবিদরা বা অ্যাস্ট্রোলজি ভিত্তিক। তবে ইসলামী বিধান অনুযায়ী চূড়ান্ত সিদ্ধান্ত সবসময় চাঁদ দেখার উপরেই নির্ভর করে। আবহাওয়া মেঘলা থাকলে বা অন্য কোনো কারণে চাঁদ দেখা না গেলে এই তারিখ একদিন হেরফের হতে পারে। চাঁদ দেখা কমিটির চূড়ান্ত ঘোষণা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তবে প্রস্তুতির জন্য এই গাণিতিক হিসাবটি বেশ সহায়ক। তো প্রিয় দর্শক, এটা মনে করেন এই নিউজটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমরা পবিত্র রমজান মাস নিয়ে সবাই একটা আগ্রহী বানি থাকি, আমরা যারা মুসলিম বাইরে আছি, যে এই মাসটা আমাদের জন্য আনন্দ একটা অন্যরকম একটা ই হয়। আমার মানে ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই জন্য এই ধরনের নিউজ পাইলে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের যদি কিছু বলার থাকে, মন্তব্য থাকে, অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।